টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত হয়তো মাঠে নামার আগেই ভুল বার্তা দিয়েছিল লিটন দাস, আর সেই সুযোগটাই দুর্দান্তভাবে কাজে লাগিয়ে শুরু থেকেই রানের ঝড় তুলে আইরিশ ব্যাটাররা। সমর্থকরা হয়তো আশা করেছিল ব্যাট হাতে জবাব দেবে টাইগার ব্যাটাররা, কিন্তু কিসের কি, ব্যাটিংয়ে যাওয়া আসার মিছিলে নেমেছিল টাইগারদের ব্যাটিং লাইন আপ। আইরিশদের দ্রুত কিছু উইকেট তুলে আনন্দ পেলেও ব্যাট হাতে অন্ধকারে হারিয়েছিল বাংলাদেশ। হতাশার এই দিনে প্রাপ্তি কেবল তাওহিদ হৃদয়ের রানে ফেরা। শেষ দশ ইনিংসে মাত্র দুবার পঞ্চাশ পেরোনো হৃদয় খেললেন তিরাশি রানের নিজের টি টোয়েন্টি ক্যারিয়ারের সেরা ইনিংস। আইরিশরা দেখিয়ে দিল টি টোয়েন্টিতে ছোট বড় বলে কিছু যায় আসে না, সুযোগ পেলে যে কেউ ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। এই পরাজয় শুধু একটি হার নয়, এটি লিটনদের জন্য সামনের বিশ্বকাপের বড় সতর্কবার্তা। Desk report, Captain's Sports, Dhaka.